এদিনে বিষ্ণু নবী রোজা রাখতেন সুন্নাহ হচ্ছে সোমবার বৃহস্পতিবার বিষ্ণু সোমবার রোজা রাখতেন সুইলা আন ইয়াউমুল ইছনাই নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বললেন ফিহি উলিদতু এই আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি এ দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দা ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়াম মান দাখালাহু লাম ইয়াজমা আবাদা একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি থার্স্টি এগেইন একবার যেই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই রায়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বীরা রাখতে চায় তো রাখতে চায় কিন্তু নিয়ম জানেন অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারে রোজা রাখা মাকরু আজকে হচ্ছে ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি সূরাতুল জুমা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের আলোকে জুমার দিনের ফজিলত জুমার দিনের স্ট্যাটাস ইম্পর্টেন্স এন্ড সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলবো এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিস কনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়তে কিসের নিয়তে সবাই কি একমত ইনশাআল্লাহ তাহলে এই প্রতি মুহূর্তকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মিজানের পাল্লা রাখা হলে এটা উহুদ পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালাস করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে উঠা বসা করবেন কারা কারা এখন একটু হাত তুলেন দেখি দু একজন তুলছে ভুলে আচ্ছা কে উঠবেন না তো কথা দিছেন উঠা বসা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোর ইনশাআল্লাহ আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম কথা কয় না জুমা সুরাতুল জুমা আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে গেলে সব মুখস্থ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলেরা হিন্দি বেশি জানে ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষার ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সানাম সব মুখস্থ বলা বন্ধ দুম্মা চলে দুম আছে না নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সুরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম সূরাতুল জুমআ বলেন সূরার নাম কি সবাই বলেন সূরাতুল জুমআ আবার বলেন সুরাতুল জুমআ এই তো আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারি ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থেকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনায়াই আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য বলে না যে ইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো কি করে ইমানে বলি ঠিকা যেই মান দিন কায়ের আন্দোলনের ধার ধারে না যেইমান পোশাক ধারি কোরআন হাদিস তাও পড়ে না

যেই মান লেবাস ধরি কোরআন হাদিস তাও পড়ে না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেই মান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেই মান বাস্তবে নাই যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে তারে বলো ইমানে বলি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কিনা এই জন্য মুমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবি রাখে জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমান দারেরা ইমানের তেজে বলেন ঠিক না সুরার নাম সবাই বলেন আরো জোরে সুরাতুল জুমা এটা মাদানি সূরা সূরা মাদানি সূরা বিশ্ব নবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস ਤੇ মাদানি আরেকটা মাদানি ইনিংস মাক্কি ইনিংস 13 বছর কত বছর মাদানি ইনিংস 10 বছর কত বছর 10 থাকবে এটা বিশ্ব নবীর সেকেন্ড ইনিংসে নাজিল হয়েছে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ মাদানি ইনিংসে নাজিল হয়েছে এই সূরা মাক্কি ইনিংসে নয় বিष्णুর মাটকি জীবনের মানে জীবনের কিছু পার্থক্য আছে মাটকি জীবনে বিষ্ণু খুব নীরব ছিলেন চুপিসারে তাওহিদের কথা বলতেন মাটকি জীবনে বিষ্ণু সবচাইতে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তাওহিদেরি মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো নাম নামর নাম জুপল বুঝতে পারি আল্লাহ বলো বল নাম ওই না রশি রি ধরে যাই আল্লাহর পথে ওই না মে ভালায় শি নুরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সে রে মোকাম বলো মহম্মদের নাম তৌহিদের মহম্মদের নাম বলো মহম্মদের নাম মহাত্মা মা কিনিং সে কল শুধু ছিল তৌহিদ ছিল রিসা ছিল আখেরাৎ এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছে আর মাদানি ইনিংসে বিশ্ব সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু ইসলামের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্ব আপন শক্তিতে ঠিক কিনা তো এটা মাদানি ইনিংসের এর সুরা এটা মাকি জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেমন বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন, ঈদের দিন। কথা বলেন। আমাদের দুইটা ঈদ আছে না? ঈদুল ফিতর, ঈদুল আজহা। এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণুবি সাইয়্যেদ আহমদ বলেছেন, "হাদা ইয়াউমুল ঈদ। তাবা ইয়াউমুন জা'আলাহু আল্লাহু লাকুম ঈদের।" তাবরানির হাদিস। বিষ্ণুবি বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন। পড়েন আলহামদুলিল্লাহ। আগামীকাল দিনটা কবে আগামীকাল আল্লাহ একটা বৈশিষ্ট্য হচ্ছে এক জিনিসের উপর আল্লাহ এক এক আলাহ ইংসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহর এটা আল্লাহ কি মর্যাদার নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদা সব নবীর মর্যাদা কি সমান নাকি সব নবীদের মধ্য থেকে বিষ্ণু নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে